হাই গাইস, আজ তোমাদের একটি নতুন ভিডিও দেখাতে নিয়ে এসেছি। ভিডিওটি নবদ্বীপধাম স্টেশন। নবদ্বীপধাম স্টেশনের ইতিহাস, নবদ্বীপধাম স্টেশনে কি আছে, কোথায় কি সমস্ত আধুনিকরণ। নবদ্বীপধাম স্টেশনে রয়েছে 4টি প্ল্যাটফর্ম, দুটো এক্সিলেটার এবং সুন্দর আধুনিক টিকিট ঘর, যেখানে ইলেকট্রনিক্স কম্পিউটার হয়, টিকিট দেওয়া হয়। এবং এখানে রোজ লোকাল ট্রেন, তোমার 10 জোড়া লোকাল ট্রেন চলে, এক্সপ্রেস ট্রেন চলে 6টি প্রতিদিন। সমস্ত ট্রেন এখান দিয়ে পাস হয়। নবদ্বীপের ঐতিহ্য একটি আলাদা। তোমরা ভিডিওর মাধ্যমে দেখো নবদ্বীপ তোমরা কেন আসবে। নবদ্বীপ আসলে পরে এখান থেকে তোমরা কৃষ্ণনগর তথা বাইরে যে কোনো জায়গায় যেতে পারবে। nabadwip dham station, nabadwip dham station থেকে এই কারণে নবদ্বীপ ধামে সব এক্সপ্রেস ট্রেন টানে। কিন্তু আগে যে স্টেশনে বিষ্ণুপ্রিয়া, সেখানে কোনো এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না, সেখানে লোকাল ট্রেন হয়। আর নবদ্বীপধাম স্টেশন থেকে তোমরা এখানে এসে থেকে এখান থেকে সামনে ভালো ভালো হোটেলও তোমরা পাবে ঘোরার জন্য। তা তোমরা স্টেশনটি দেখো, সুন্দর রাত্রিবেলা দেখো কত সুন্দর লাগছে স্টেশনটি। এটি হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, পাশেই দেখতে পাচ্ছ 2 3 নম্বর, তার পাশেই 4 নম্বর স্টেশন আছে। দেখো এখন যাত্রীদের ভিড়, যারা এক্সপ্রেস ট্রেনে বাইরে যাবে তাদের জন্য সবাই বসে আছে ওয়েটিং রুম বাইরেতে। এখানে ওয়েটিং, ভালো ভালো ওয়েটিং রুম, সুন্দর দুটো ওয়েটিং রুম আছে এবং সম্পূর্ণ নিরাপত্তা এবং সেফটি করে এখানে নবদ্বীপ স্টেশনটা রাখা আছে। তো নবদ্বীপ শ্রী চৈতন্য মহাপ্রভু দোল পূর্ণিমা উপলক্ষে তোমরা নবদ্বীপে আসতে পারো। এখানে খুব সুন্দর নবদ্বীপ ধাম স্টেশনে নেমে এখান থেকে সব জায়গায় তোমরা ঘুরতে যেতে পারবে। তা তোমাদের স্টেশনে এর ভিডিওটি দেখাচ্ছি, তোমরা দেখো। এ দেখো এখন বাজে রাত্রি 8:55। এখন দেখো নবদ্বীপ ট্রেন, যে ট্রেনটি আছে এক্সপ্রেস ট্রেনটি আসছে বালুরঘাট থেকে নবদ্বীপ। এটা নবদ্বীপে 8:45টার সময় ইন করে। তা তোমাদের দেখাচ্ছি ভিডিওর মধ্যে, তোমরা দেখো ট্রেনটি আস্তে আস্তে ঢুকছে। দেখো বালুরঘাট হাওড়া একটি ডাউন ট্রেন ঢুকছে, দেখতেই পাচ্ছ।
এই দেখো প্ল্যাটফর্ম, ১ নম্বর প্ল্যাটফর্মে চলে এসছে ট্রেনটি। তো বন্ধুরা, নবদ্বীপধাম রেলওয়ে স্টেশনের ইতিহাসে তোমাদের জানালাম, পরবর্তীকালে আরও ভালো করে দেওয়া হবে। যাক, ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।